অন্তিম শয়নে নন্দিত নাট্যজন বীর মুক্তিযোদ্ধা আলী জাকের, সংস্কৃতি অঙ্গনে শোকের ছায়া। শ্রদ্ধা ভালোবাসায় শহীদ ডক্টর মিলন স্মরণ, গণতন্ত্রের অগ্রযাত্রা অব্যাহত রাখার অঙ্গীকার। পদ্মা সেতুতে ৩৯তম স্প্যান দৃশ্যমান প্রায় ৬ কিলোমিটার, স্বাধীনতার সুবর্ণ জয়ন্তীতে উদ্বোধন। মা বাবার পাশে চিরনিদ্রায় ফুটবল ঈশ্বর ম্যারাডোনা, লকডাউন ভেঙে শোভাযাত্রায় ভক্ত অনুরাগীর ঢল। শুনছিলেন First Security Islami Bank Limited সংবাদ শিরোনাম। আমন্ত্রণ রাতের একুশে সংবাদের সাথে আছি রীতা চৌধুরী। দর্শক, একুশে টেলিভিশনের সংবাদ একই সাথে সরাসরি দেখতে পাবেন আমাদের ফেসবুক পেজ www.facebook.com/ekushey24 অনলাইনে। বনানীতে চিরনিদ্রায় শায়িত হলেন মুক্তিযোদ্ধা ও স্বাধীন বাংলা বেতার কেন্দ্রের শব্দ সৈনিক, অভিনেতা, নির্দেশক আলী জাকের। এর আগে মুক্তিযুদ্ধ জাদুঘরে একুশে পদকপ্রাপ্ত আলী জাকেরের প্রতি রাষ্ট্রীয় সম্মান জানানো হয়। জাতীয় পতাকায় মোড়ানো কফিনে শেষ শ্রদ্ধা জানান শিল্পী, সংস্কৃতিকর্মী, বিভিন্ন রাজনৈতিক ও সামাজিক সংগঠন। দীর্ঘদিন ক্যান্সারের সাথে লড়াই করা আলী জাকের শুক্রবার ভোরে ঢাকার একটি হাসপাতালে মারা যান। দুদিন আগে তার করোনা সংক্রমণ ধরা পড়ে। বিস্তারিত মিনালা দিবার রিপোর্টে।
আলী জাকের মঞ্চের প্রতিটি কোণা তার পরিচিত স্থান। ৭০-এর দশক থেকে অভিনয়ের শুরু, এরপর টেলিভিশন, নাটক, চলচ্চিত্র সব মাধ্যমেই জয় করেছেন দর্শকের হৃদয়। ঢাকার ইউনাইটেড হাসপাতালে চিকিৎসাধীন অবস্থায় ভোরে মারা যান মুক্তিযোদ্ধা আলী জাকের। ৭৬ বছর বয়সী আলী জাকের ৪ বছর ধরে ক্যান্সারের সঙ্গে লড়াই করছিলেন। দুদিন আগে করোনা সংক্রমণ ধরা পড়ে। বেলা ১১টায় কফিনে চেপে আলী জাকেরের নিথর দেহ আনা হয় মুক্তিযুদ্ধ জাদুঘরে। ঢাকা জেলা প্রশাসনের পক্ষ থেকে জাতীয় পতাকা মোড়া কফিনে গার্ড অব অনার প্রদান করা হয়। মুক্তিযুদ্ধ জাদুঘরের ট্রাস্টি, মুক্তিযুদ্ধ বিষয়ক মন্ত্রণালয়, ছায়ানট, আবৃত্তি সমন্বয় পরিষদ, বাংলাদেশ আওয়ামী লীগ সহ বিভিন্ন রাজনৈতিক, সামাজিক ও সাংস্কৃতিক সংগঠন শ্রদ্ধা জানান এই গুণী শিল্পীর প্রতি। মঞ্চে ভীষণ প্রভাবের কারণেই আলী জাকের অবিস্মরণীয় হয়ে থাকবেন।
সত্যিকার অর্থে ওই কথাটি বললে যে অপূরণীয় ক্ষতি, এটা বলা হবে।
কোনোদিন আমাদের নাট্য ইতিহাসে তিনি বিগত হবেন।
বাংলা নাটকে আলী জাকের সবসময় অনুপ্রেরণা যোগাবে বলে জানান তার সতীর্থ সহকর্মীরা।
মানুষ চলে যায়, কিন্তু তার কাজ থাকে, তাকে আমরা স্মরণ করি। সেইভাবেই জাকেরকে আমি মনে রাখি, মনে রাখবো।
ব্যক্তি জীবন, সামাজিক জীবন, রাজনৈতিক জীবন, সাংস্কৃতিক জীবন সব জায়গায় বিপুল সাফল্য এনেছেন।
তারই প্রয়াণে মুষড়ে পড়েন পরিবারের সদস্যরা। স্ত্রী সারা জাকের বলেন, সবশেষ কাজ গ্যালিলিও করতে চেয়েছিলেন এবং তিনি তা করে যেতে পেরেছেন।
এটা গ্যালিলিওতে করে দেখিয়ে দিয়ে গেছে যে ক্যান্সার সার্ভাইভ করেও আমি আমার মঞ্চকে সালাম জানিয়ে গেছি।
মুক্তিযুদ্ধ জাদুঘর থেকে আলী জাকেরকে নিয়ে যাওয়া হয় তার বিজ্ঞাপনী সংস্থা বনানীর এশিয়াটিকের অফিসে। বাদ আসর নামাজে জানাজা শেষে বনানী কবরস্থানে চিরনিদ্রায় শায়িত হন আলী জাকের। মিনালা দিবা, একুশে টেলিভিশন, ঢাকা।
মঞ্চের প্রতিটি ইঞ্চি তাঁর জানা। ৭০-এর দশকে কবর নাটক দিয়ে শুরু আলী জাকেরের, আর শেষ গ্যালিলিওতে। মঞ্চে যেমন তিনি দাপট দেখিয়েছেন, তেমনি টেলিভিশন নাটকে নানা ধরনের চরিত্রকে ফুটিয়ে তুলেছেন দারুণভাবে। ১৯৪৪ সালে চট্টগ্রামের রতনপুরে জন্ম নেওয়া আলী জাকের ৭১ এই উত্তাল দিনে শব্দ সৈনিকের দায়িত্ব পালন করেন। বিখ্যাত সব নাটক, চলচ্চিত্রে অভিনয়ের পাশাপাশি তিনি ছিলেন দেশের বিজ্ঞাপন শিল্পের পুরোধা। মাহমুদ হাসানের রিপোর্ট।
আলী জাকের জন্ম চট্টগ্রামের রতনপুরে। উত্তাল সময়ে স্বাধীন বাংলা বেতার কেন্দ্রে শব্দ সৈনিকের ভূমিকায় দেশ স্বাধীন হল, আলী জাকের পা রাখলেন মঞ্চে। আরণ্যক নাট্যদলের নাটক কবির চৌধুরীর কবরে প্রথম অভিনয়। ওই বছর যোগ দেন নাগরিক নাট্য সম্প্রদায়ে। এরপর একে একে বুড়ো শালিকের ঘাড়ে রোগ, দেওয়ান গাজীর কিস্সা, অচলায়তন, ম্যাকবেথ, টেম্পেস্ট এরকম বহু নাটকে মঞ্চ দাপিয়ে বেরিয়েছেন গুণী এই অভিনেতা। তার শেষ নাটক গ্যালিলিও।
পাও খিচি একবার ধীর হয়া যায়, স্থির দৃষ্টি দূর নিরক্ষায়।
আপনার ওই সত্য দিবসের কনসেপ্ট
৭৩ সালে প্রথম নির্দেশনা নাটকে নির্দেশনা দিয়ে ইতিহাস সৃষ্টি করেছিলেন আলী জাকের। ওই নাটকটি দর্শনীর বিনিময়ে প্রথম প্রদর্শনী। টেলিভিশনেও ছিলেন সমান জনপ্রিয়। মূলত হুমায়ূন আহমেদের নাটকের চরিত্রগুলো দারুণভাবে ফুটিয়ে তোলেন আলী জাকের।
ছেলে এতদিন বাদে ফিরে এসেছে, আনন্দে বুকটা ভরে ওঠার কথা।
একাধিক চলচ্চিত্রেও অভিনয় করেছিলেন তিনি। আগামী, নদীর নাম মধুমতি, লাল সালু ও রাবেয়া চলচ্চিত্রে দর্শকদের মুগ্ধ করেছেন।
হামিদ গান গাইবে।
কি গান?
তুই যদি আমার হইতি, আমি হইতাম তোর।
শিল্পকলায় অবদানের জন্য ১৯৯৯ সালে একুশে পদক পান। এছাড়া শিল্পকলা একাডেমি পুরস্কার, বঙ্গবন্ধু পুরস্কার সহ বহু পুরস্কারে ভূষিত হয়েছেন। যেখানেই হাত দিয়েছেন সেখানেই সফলতা পেয়েছেন। আলী জাকের দেশের বিজ্ঞাপন শিল্পের একজন পুরোধা। এশিয়াটিক 360 ডিগ্রির কর্ণধার ছিলেন তিনি। স্ত্রী সারা জাকের, ছেলে ইরেশ জাকের নাটকের মানুষ। আমৃত্যু তিনি নাটকের সাথেই থেকেছেন। আলী জাকের বেঁচে থাকবেন মঞ্চে, বেঁচে থাকবেন বাংলা নাটকে। মাহমুদ হাসান, একুশে টেলিভিশন, ঢাকা।
নব্বইয়ের গণ অভ্যুত্থানে শহীদ ডক্টর শামসুল আলম খান মিলনের ৩০তম মৃত্যু দিবসে তার প্রতি শ্রদ্ধা জানিয়েছেন সর্বস্তরের মানুষ। শপথ নিয়েছেন গণতন্ত্রের অগ্রযাত্রা অব্যাহত রাখার। বিস্তারিত সাইদুল ইসলামের রিপোর্টে।
বাংলাদেশ মেডিকেল অ্যাসোসিয়েশন বিএম এর তখনকার যুগ্ম মহাসচিব ডাক্তার শামসুল আলম খান মিলন স্বৈরাচারী শাসনের বিরুদ্ধে আন্দোলন সংগ্রামে এক অদম্য শক্তি ছিলেন তিনি। তারই রক্তে স্বৈরাচার বিরোধী গণ আন্দোলন আরও উত্তল হয়ে ওঠে, পরিণত হয় গণ অভ্যুত্থানে। ডাক্তার মিলন শহীদ হওয়ার পর কারফিউ জারি করে গণ অভ্যুত্থান দমনের অপচেষ্টা চালায় স্বৈরাচারী এরশাদ সরকার। কিন্তু ঢাকা বিশ্ববিদ্যালয়, বুয়েট, ঢাকা মেডিকেল কলেজ সহ বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠানের শিক্ষার্থীরা তা উপেক্ষা করে নেমে আসেন রাজপথে। শহীদ ডাক্তার মিলন দিবসে তার স্মৃতিস্তম্ভে শ্রদ্ধা নিবেদন করেন বিভিন্ন রাজনৈতিক দল, পেশাজীবী সংগঠন সহ সর্বস্তরের মানুষ। রাজনীতিবিদ ও সহকর্মীরা জানান, ৩০ বছর পার হলেও ডাক্তার মিলন হত্যার বিচার এখনও হয়নি। একই সাথে দেশে গণতন্ত্রের ধারাকে আরও এগিয়ে নেয়ার আহ্বানও জানান তারা।
শামসুল আলমের এই আত্মত্যাগ বাংলাদেশের গণতন্ত্রকে, গণতান্ত্রিক আন্দোলনকে, আমাদেরকে এবং গোটা বাঙালি জাতিকে ঐক্যবদ্ধ করেছে, জাগরিত করেছে এবং স্বৈরাচারের পতনের মধ্য দিয়ে গণতন্ত্রকে মুক্ত করেছে।
তার লক্ষ্য ছিল, উদ্দেশ্য ছিল স্বৈরাচার মুক্ত বাংলাদেশ, গণতান্ত্রিক বাংলাদেশ, ক্ষুধামুক্ত বাংলাদেশ, ভোটের অধিকারের বাংলাদেশ, ভাতের অধিকারের বাংলাদেশ। কিন্তু আজকের এই প্রেক্ষাপটে বর্তমানে ডাক্তার মিলনের সেই স্বপ্ন আজকে এখনো পূরণ হয়নি।
১৯৯০ সালের ২৭ নভেম্বর ঢাকা বিশ্ববিদ্যালয়ের টিএসসির পাশের রাস্তায় ছাত্র গণ আন্দোলন দমনে স্বৈরাচারের লেলিয়ে দেয়া সন্ত্রাসী বাহিনীর গুলিতে শহীদ হন ডাক্তার মিলন। সাইদুল ইসলাম, Ekushey television, ঢাকা।
মুন্সিগঞ্জে মাওয়া প্রান্তে পদ্মা সেতুর ৩৯তম স্প্যান বসানো হয়েছে। এর ফলে দৃশ্যমান এখন সেতুর ৫,৮৫০ মিটার। স্বাধীনতার সুবর্ণ জয়ন্তীতে উদ্বোধনের লক্ষ্যে কাজ দ্রুত এগিয়ে চলছে বলে জানিয়েছে কর্তৃপক্ষ। মুন্সিগঞ্জ প্রতিনিধি সাইফুর রহমান টিটুর রিপোর্ট জানাচ্ছেন সমর ইসলাম।
স্বপ্নের পদ্মা সেতু এখন দৃশ্যমান বাস্তবতা। দৃষ্টিসীমার দিগন্ত জুড়ে ইস্পাতের কাঠামো। ১১ ও ১২ নম্বর পিয়ারে ৪০তম স্প্যান 2E এবং সবশেষ ১০ ডিসেম্বর ১২ ও ১৩ নম্বর পিয়ারে ৪১তম স্প্যান 2F বসানো হবে। আর এর মধ্য দিয়ে শেষ হবে স্প্যান বসানোর কাজ। সেতুর ২৯১৭টি রোডওয়ে স্ল্যাবের মধ্যে ১০৪১টির বেশি বসানো হয়েছে, আর ২৯৫৯টি রেলওয়ে স্ল্যাবের মধ্যে বসানো হয়েছে ১৫০০টির বেশি।
40 নম্বর বসবে ফার্স্ট উইকে ডিসেম্বরের, আর ওইটা বসবে সেকেন্ড উইকে। এরকম একটা আমাদের পরিকল্পনা আছে, এক্স্যাক্টলি ডেট পরে জানা যাবে।
স্বপ্নের সেতুর দৃশ্যমান এই বাস্তবতায় দারুণ খুশি পদ্মাপাড়ের মানুষ।
পুরো পদ্মা সেতু এখন আমাদের স্বপ্নে আমাদের স্বপ্নের ভিতরে আসছে।
আমাদের অনেক ভালো উপকার হবে, রাস্তাঘাটে যানজট কমে যাবে, আমাদের বিক্রমপুরবাসী আরও উন্নয়ন হবে।
ওপারের মানুষ এপারের মানুষ ওপার এপারে আওয়া যাওয়া করতে পারবো, সবারই আনন্দ লাগতেছে।
দেশে এটাই প্রথম সেতু যার মূল আকৃতি দোতলা, উপরে সড়ক ও নিচে রেল লাইন। দক্ষিণ এশিয়ার দীর্ঘতম এই সেতুর দৈর্ঘ্য ৬.১৫ কিলোমিটার এবং প্রস্থ ১৮.১০ মিটার। আর এর অবস্থান মুন্সিগঞ্জের মাওয়া ও শরীয়তপুরের জাজিরা পয়েন্টে। মূল সেতু নির্মাণে কাজ করছে চীনা ঠিকাদারি প্রতিষ্ঠান China Major Bridge Engineering Company MBEC ও নদী শাসনের কাজ করছে সিনো হাইড্রো কর্পোরেশন। দুটি সংযোগ সড়ক ও অবকাঠামো নির্মাণ করছে বাংলাদেশের প্রতিষ্ঠান Abdul Momen limited. Samar Islam, Ekushey television.
স্বাস্থ্যবিধি মেনে চলুন, সুস্থ থাকুন। বিরতি নিচ্ছি, যখন ফিরছি তখন অন্যান্য খবরের সঙ্গে আরও থাকবে। ভোজ্য তেলের বাজার চড়া, সবজিতে ফিরছে স্বস্তি, কমেছে পেঁয়াজ ও মাছের দাম। আবার আমন্ত্রণ রাতের একুশে সংবাদে। করোনায় আরও ২০ জনের মৃত্যু হয়েছে, এর মধ্যে ১৭ জনই পুরুষ। মৃতের সংখ্যা বেড়ে ৬,৫৪৪। স্বাস্থ্য অধিদপ্তরের দেওয়া তথ্যে দেশে ১১৮টি ল্যাবে করোনা পরীক্ষা হয়েছে ১৬,৩৭৮ জনের, শনাক্ত হয়েছে ২,২৭৩ জন। মোট শনাক্ত ৪,৫৮,৭১১। নতুন ২,২২৩ জন সহ ৩,৭৩,৬৭৬। ২৪ ঘন্টা শনাক্তের হার ১৩.৮৮%। করোনায় ষাটোর্ধ্ব মানুষের মধ্যে মৃত্যুহার সবচেয়ে বেশি ৫৩.০১%। দেশে এ পর্যন্ত করোনা পরীক্ষা হয়েছে ২৭,২৯,৫৮০ জনের। আন্তর্জাতিক বাজারে করোনার ভ্যাকসিন আসা মাত্রই বাংলাদেশের জনগণ যাতে সহজেই পায় সে ব্যাপারে সরকার সকল প্রস্তুতি নিয়েছে, জানিয়েছেন আওয়ামী লীগের সাধারণ সম্পাদক ওবায়দুল কাদের। দলের ত্রাণ ও সমাজ কল্যাণ এবং স্বাস্থ্য ও জনসংখ্যা বিষয়ক উপকমিটির যৌথ উদ্যোগে চিকিৎসকদের মাঝে N95 ও সার্জিক্যাল মাস্ক বিতরণ অনুষ্ঠানে ভিডিও কনফারেন্সে এসব কথা বলেন তিনি।
ভ্যাকসিন যখন বিতরণ হবে, বাজারে আসবে, বাংলাদেশ যাতে পায় এবং বাংলাদেশের জনগণ যাতে এই ভ্যাকসিনের সুবিধা পায় সে ব্যাপারে শেখ হাসিনা সরকার অত্যন্ত আস্থা নিয়ে এবং খুবই আত্মবিশ্বাসের সঙ্গে এগিয়ে যাচ্ছে।
স্বাধীনতা বিরোধী অপশক্তি জাতির পিতার ভাস্কর্য অপসারণ চায় বলে মন্তব্য করেছেন মুক্তিযুদ্ধ বিষয়ক মন্ত্রী আকম মোজাম্মেল হক। বাংলাদেশ শিল্পকলা একাডেমিতে ঋষিজ শিল্পী গোষ্ঠীর আয়োজনে বঙ্গবন্ধু জন্মশতবার্ষিকী উদযাপন ও করোনাকালে হারিয়ে যাওয়া সংস্কৃতিজনদের প্রতি শ্রদ্ধা নিবেদন এবং গুণীজন সংবর্ধনা অনুষ্ঠানে যোগ দেন মন্ত্রী। এ সময় বলেন, বাংলাদেশ একটি জাতি রাষ্ট্র এবং এর জনক বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান। তার ভাস্কর্য যারা চায় না তারা বাংলাদেশও চায়নি।
যারা ধর্মের অপব্যাখ্যা দিয়ে দেশে অরাজকতা সৃষ্টি করছে তাদের ব্যাপারে সজাগ থাকতে হবে। অনুষ্ঠানে অন্যান্যদের মধ্যে উপস্থিত ছিলেন প্রধানমন্ত্রীর বিশেষ সহকারী ও আওয়ামী লীগের দপ্তর সম্পাদক ব্যারিস্টার বিপ্লব বড়ুয়া।
৭৫-এর ১৫ই আগস্টের কাল রাতে সেদিন শুধু একটি স্বাধীন দেশের রাষ্ট্রনায়ককে হত্যা করা হয়নি, সেদিন বঙ্গবন্ধুকে হত্যার মধ্য দিয়ে একটি স্বাধীন দেশের সংস্কৃতি, কৃষ্টি ঐতিহ্যকে ধ্বংস করার ষড়যন্ত্র হয়েছিল।
মুক্তিযুদ্ধের চেতনার উপর যখন আঘাত আসে, তখন আর আমরা বিচ্ছিন্ন থাকতে পারি না। বঙ্গবন্ধুর বাংলায় মিথ্যাচার এবং ধর্মকে মানুষের প্রতিপক্ষ হিসেবে দাঁড় করানোর যে অপচেষ্টা, সে তার বিরুদ্ধে সতর্ক থাকার আহ্বান।
কেজিতে ৪ থেকে ৫ টাকা করে বেড়েছে বোতলজাত ভোজ্য তেলের দাম। কিছুটা স্বস্তি সব রকম সবজির বাজারে। কেজিতে ৭ থেকে ৮ টাকা দাম কমেছে দেশি পেঁয়াজের। স্বস্তি ফিরেছে মাছের বাজারেও। মফিউর রহমান রিপোর্ট।
কমেছে সব রকম পেঁয়াজের দাম। দেশি পেঁয়াজের দাম কেজিতে ৮ টাকা কমেছে। আমদানি করা পেঁয়াজ বিক্রি হচ্ছে ৩০ থেকে ৩২ টাকায়।
গত সপ্তাহে পেঁয়াজের দাম ছিল ৭৮ থেকে ৭০ টাকা, এই সপ্তাহে পেঁয়াজের দাম ৬২ থেকে ৬৪ টাকা।
কমেছে সব রকম সবজির দাম। তবে ক্রেতারা বলছেন, বাজার যথাযথ মনিটরিং থাকলে দাম আরও কমত।
পুরো বাজারটা যদি মনিটর করা যায় তাহলে সব থেকে বেটার হবে, তাহলে সাধারণ মানুষের বাঁচার একটা উপদৃষ্টি আছে, নাইলে কোনো ইয়া নেই।
বেগুন ৫০-৬০ টাকা কেজি, শসা ৪০ টাকা কেজি, মূলা ৩০ টাকা কেজি, সিম ৪০-৫০, লাউ ৫০ টাকা পিস।
বেড়েছে সব রকম ভোজ্য তেলের দাম। তবে আগের বাড়তি দামে বিক্রি হচ্ছে চিনি ও ডাল।
বাজারের ঊর্ধ্বগতির দিকে শুধু তেলের দামটাই বাড়তি আছে, তার পাশাপাশি মশলার দামগুলো কিছুটা বাড়তির দিকে যাচ্ছে আর কি।
কমেছে সব রকম মাছের দামও। ক্রেতা কম থাকায় দাম কম বলে জানান বিক্রেতারা।
মাছের আমদানি এই সপ্তাহে বেশি, আবার কেজিতে ২০-৩০ টাকা। ছোট মাছ, বড় মাছ, সব মাছই দাম কম আছে আর কি, সীমিত আছে। এই তুলনায় কাস্টমার কম আছে।
আর গেল সপ্তাহের দামে বিক্রি হচ্ছে চাল ও মাংস। মফিউর রহমান, Ekushey television, ঢাকা।
আর এরই সাথে শেষ করছি রাতের একুশে সংবাদ। যাবার আগে First Security Islami Bank Limited সংবাদ শিরোনামগুলো আরও একবার। অন্তিম শয়ানে নন্দিত নাট্যজন বীর মুক্তিযোদ্ধা আলী জাকের, সংস্কৃতি অঙ্গনে শোকের ছায়া। শ্রদ্ধা ভালোবাসায় শহীদ ডক্টর মিলন স্মরণ, গণতন্ত্রের অগ্রযাত্রা অব্যাহত রাখার অঙ্গীকার। পদ্মা সেতুতে ৩৯তম স্প্যান দৃশ্যমান প্রায় ৬ কিলোমিটার, স্বাধীনতার সুবর্ণ জয়ন্তীতে উদ্বোধন। মা বাবার পাশে চিরনিদ্রায় ফুটবল ঈশ্বর ম্যারাডোনা, লকডাউন ভেঙে শেষ যাত্রায় ভক্ত অনুরাগীর ঢল।
সবশেষ খবর জানতে ডায়াল করুন 2021 নম্বর আর ভিজিট করুন ekushey-tv.com ওয়েবসাইটে। এছাড়া ফেসবুকে লগ ইন করতে পারেন facebook.com/ekushey24 অনলাইনে। একুশে খবর দেখুন, একুশের সাথেই থাকুন, স্বাস্থ্যবিধি মেনে চলুন, সুস্থ থাকুন। ধন্যবাদ।